Welcome to Smartgalaxy. আজকে ইংলিশ ক্লাসটা শুরু করছি। তোমাদের যে ইংলিশ ক্লাসটা কয়েকদিন ধরে প্রোভাইড করছিলাম, সেখানে লাইভ ক্লাস তোমাদেরকে প্রোভাইড করছিলাম, যেখানে আমরা প্রত্যেকটা বিষয় অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করছিলাম। অনেকদিন ধরে মক টেস্ট হয় না, আজকে তোমাদেরকে একটা মক টেস্ট প্রোভাইড করছি, যেটা বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় যেসব প্রশ্নগুলো এসেছে সেখান থেকে প্রশ্নগুলো নিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন এমন কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। আজকের কোশ্চেন থাকছে টোয়েন্টি টোটাল। এখানে সব রকম কোশ্চেন থাকবে, অর্থাৎ গ্রামাটিক্যাল এবং ভোকাবুলারি দুটো পার্টের কোশ্চেন অবশ্যই থাকবে। তো দুটো পার্ট দেখে কোশ্চেনগুলো করবে, কোশ্চেনগুলো ভালো করে করবে। আর তোমরা যারা ডাব্লিউবি কেপি টার্গেট করে পড়ছো, তো ডাব্লিউবি কেপি টার্গেটটাকে ফুলফিল করার জন্য আমি যেভাবে তোমাদেরকে ক্লাসগুলো প্রোভাইড করছি ঠিক সেভাবে ক্লাসগুলো করবে, ক্লাস কন্টিনিউ করবে, একটা ক্লাসও মিস করবে না। আমাদের target ten out of ten. তোমাদের সেপ্টেম্বরের প্রিলিমস হবে, সেই অনুসারে পড়াটাকে কন্টিনিউ করবে, ঠিক আছে? তো আজকের যে ইংলিশ ক্লাসটা সেটা মক টেস্টের ক্লাস। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে ভর্তি হতে চাইলে লিঙ্ক ডিসক্রিপশনে আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। আর আর একটা বিষয় সেটা হলো যে আমরা যে বইগুলো পাবলিশ করেছি সেই বইগুলো আমাদের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমরা লিঙ্ক ডিসক্রিপশন পাবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নগুলো দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, রিমর্স। রিমর্স মানে কি? রিমর্স মানে হলো রিমর্স মানে হলো অনুশোচনা। তাহলে এখানে যখনই দেখবে মিন্স মানে হচ্ছে তোমার কি চাচ্ছে, সিনোনিয়াম চাচ্ছে, ঠিক আছে? সিনোনিয়াম চাচ্ছে। তো সিনোনিয়াম খুঁজতে হবে কিসের? রিমর্সের। রিমর্স মানে কি বললাম? অনুশোচনা। তাহলে এর মধ্যে অনুশোচনা কোনটা খোঁজো? রিগ্রেট মানে অনুশোচনা, স্ল্যাম মানে তা চড় দেওয়া, রিচুয়াল মানে অনুষ্ঠান। তাহলে কী হবে? রিগ্রেট। রিমর্স হবে রিগ্রেট। যেটার সঙ্গে যেটা বলছি এটা কিন্তু খাতার মধ্যে তোমরা লিখে নেবে, একটা মিস করবে না। এগুলো কিন্তু ক্লাসেও আমি এইভাবেই করাই, আমাদের যে অফলাইন ব্রাঞ্চ সেখানেও এইভাবে করাই। তোমরা চাইলে অফলাইন ব্রাঞ্চগুলোতে ভর্তি হতে পারো। সময় শেষ, এই সময় একটু প্রস্তুতিটা ভালো করে নাও, কবে পরীক্ষা হবে, কীভাবে হবে, ঠিক আছে? এরপরে নেক্সট পরীক্ষা কবে হবে তা বোঝা যাচ্ছে না, অতএব এই পরীক্ষাটাকেই ভালো করে দাও, ঠিক আছে? তার মধ্যে যত রকমের সমস্যা শোনা যাচ্ছে তাতে অনেক প্রবলেম পরে ক্রিয়েট হলেও হতে পারে। এখন যারা ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছে তাদের কোনো প্রবলেম হয় না বলে দেওয়া হয়েছে ওবিসির ক্ষেত্রে বা আর যে কোনো ক্ষেত্রে। তো তোমরা কী করবে, পড়াশোনাটাকে কন্টিনিউ করে যাবে, ঠিক আছে? সলিটিউড, সলিটিউড মানে কি? সলিটিউড মানে হচ্ছে নির্জনতা। সলিটিউড মানে নির্জনতা। নির্জনতা কী হবে? লোনলি মানে একাকিত্ব বা নির্জনতা, লোনলি। সলিটিউড কী হবে? লোনলি। ওকে, নেক্সট। তারপর দেখো রিচুয়াল। রিচুয়াল মানে কি বললাম তখন একটু আগেই বলে দিলাম। রিচুয়াল মানে কি? অনুষ্ঠান। যেখানে অনুষ্ঠান হয় সেটা হলো রিচুয়াল, ঠিক আছে? রিচুয়াল হলো অনুষ্ঠান। তাহলে এর মধ্যে অনুষ্ঠান কোনটা আছে? সেরেমনি। সেরেমনি মানে হচ্ছে অনুষ্ঠান। তাহলে সঠিক উত্তর হবে সেরেমনি।
পরের প্রশ্ন দেখো, প্রডিউসিং প্লিজেন্ট সাউন্ড, যেখানে খুব সুন্দর মিষ্টি মধুর শব্দ সাউন্ড প্রস্তুত হয় সেটাকে বলা হয় প্রডিউসিং প্লিজেন্ট সাউন্ড, এটাকেই বলা হয় প্যারাডাইস, মেলোডি, মাইগ্রেশন। যেটা প্রডিউসিং মিষ্টি সাউন্ড যেটা সেটাকে বলা হয় মেলোডি, মিষ্টি সাউন্ড যেটা সেটাকে বলা হয় melody. Producing a pleasant sound সেটা হলো মিষ্টি সাউন্ড যেটা সেটাকে বলা হয় মেলোডি। মেলোডি মানে কি? মেলোডি মানে হলো সুর। প্যারাডাইস মানে স্বর্গ, মাইগ্রেশন মানে স্থানান্তর, মেলোডি হলো সুর। অ্যানিমেল লিভিং ইন ফ্লক্স, যেসব অ্যানিমেল একসঙ্গে দলবদ্ধভাবে বসবাস করে তাদেরকে বলা হয় গ্রেগেরিয়াস। কী বলা হয়? গ্রেগেরিয়াস, গ্রেগেরিয়াস, ঠিক আছে। অ্যারিস্টল অ্যাস্ট্রোলজি জানোই, জ্যোতির্বিদ্যা, আর টেলিপ্যাথি হচ্ছে মাইন্ড বিভ্রান্ত করা। Story handed down from the past, story handed down from the past, এটাকে কি বলবে? Story handed down from the past, story যেগুলো হচ্ছে অতীতের গল্প, ঠিক আছে, অতীতের গল্প যাদেরকে নিয়ে বলা হয় তারা হলো লেজেন্ড, কিংবদন্তি, ঠিক আছে, কিংবদন্তি বা লেজেন্ড। নেক্সট নেক্সট চলে যাও। Public festival at a regular time in the year, public festival যেটা রেগুলার টাইম, বছরে একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে, সেটাকে কী বলা হয়? কার্নিভাল, কার্গো, নকটার্নাল, কী হবে? কার্নিভাল। কার্নিভাল হলো public festival at a regular time in a year, নির্দিষ্ট সময় একটি সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে, সেটাকে বলা হয় কার্নিভাল। নেক্সট দেখো, building where grain is stored, building সেই বিল্ডিং যে বিল্ডিংয়ে গ্রেইন অর্থাৎ শস্য, শস্য মজুত করে রাখা হয় যে বিল্ডিংয়ে, সেটাকে বলা হয় শস্য শস্যাগার। শস্যাগার হলো গ্রেনারি, গ্রেনারি হলো শস্যাগার। এটা হলো এটা হলো মানুষের হাতে লেখা ম্যানুস্ক্রিপ্ট, হাতে লেখা তথ্য বা হাতে লেখা লেটার, ঠিক আছে, রিটেন বাই হ্যান্ডকে ম্যানুস্ক্রিপ্ট বলা হয়। এভিয়ারি হলো পক্ষী যেখানে রাখা হয়, সংরক্ষণ করা হয়, যেখানে সংরক্ষণ রাখা হয় সেটা এভিয়ারি, আর যেটা প্রাকৃতিক সেটা হলো sanctuary. Everything in the room, everything in the room was at, ঘরের মধ্যে যা আছে সমস্ত কিছু কী আছে বলছে সিক্স অ্যান্ড সেভেন, সমস্ত কিছু কীভাবে আছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সিক্স অ্যান্ড সেভেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। Everything in the room was at six and seven, সমস্ত কিছু রুমের কী হয়েছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এলোমেলো অবস্থা রয়েছে। সিক্স অ্যান্ড সেভেন মানে হচ্ছে এলোমেলো অবস্থায়। তারপরে দেখো, I know nothing about the incident, আমি এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না। নাথিং অ্যাবাউট the incident, এই ঘটনার আমি কিছুই জানি না। কী হবে? অ্যাট অল, এই ঘটনার আমি কিছুই জানি না। I I know nothing about the incident at all.
এগারো নম্বর দেখো গ্রামাটিক্যাল পার্টে চলে আসছি, ঠিক আছে। এর আগে ইডিয়মস, সিনোনিয়াম এবং ওয়ান ওয়ার্ড করলাম, এবারে গ্রামাটিক্যালে চলে আসি। His father died, দেখো এগুলো একটু ভালো করে বুঝবে, ঠিক আছে। কি বলেছে, যদি হেলথ রিলেটেড হয়, হ্যাঁ, ডায়েট যদি হয় বা কিওর যদি হয় তাহলে কী হবে, এই দুটোতে হবে অফ, ঠিক আছে। ডায়েট বা কিওর হলে হবে কি অফ। যদি বলে suffer, S U double F E R I N G, suffering যদি হয় তাহলে হবে কি ফ্রম, ঠিক আছে। সাফারিং হলে কি হবে from. His father suffering from কি, সাফারিং ফ্রম ক্যান্সার বা suffering from dengue, suffering for fever, যেই হবে সাফারিংয়ের পর কী হবে ফ্রম, আর ডায়েটের পর কী হবে অফ। সুস্থ হলে মারা গেলে কী হবে of. His father died of cancer, his father died of malaria, ঠিক আছে। তো কী হবে of, his father died of. তাহলে এটা বলে দিলাম কিওর, হি ওয়াজ কিওর, ঠিক আছে, কিওর অফ ম্যালেরিয়া, তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত, ঠিক আছে, তিনি ম্যালেরিয়া থেকে সুস্থ হয়েছেন, cure of malaria. I am indebted, in debt dash you for your help, আমি তোমার সাহায্যে ঋণী, ঠিক আছে। ইনডেপ্ট মানে হচ্ছে ঋণী, আমি তোমার সাহায্যে ঋণী। তো কী হবে, সাহায্যের জন্য না, তোমার সাহায্যের প্রতি আমি ঋণী, টু হবে প্রতি, তাহলে I am indebted to you for your help, ঠিক আছে। নেক্সট চলে যাও, নেক্সট কী আছে, a new tax has been imposed. Imposed, imposed আছে, ইম্পোজড মানে কি, ইম্পোজড মানে হচ্ছে লাগু হওয়া। এবার দেখো ইম্পোজডের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কী হয়, ইম্পোজডের পরে সবসময় অন হয়, ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কী হবে, অন হবে। তাহলে a new tax has been imposed on import, তাহলে কী হবে on. Next, the match a draw, ম্যাচটা শেষ হয়েছে কীভাবে, ড্র হিসেবে, তাহলে কী হবে ended in, the match ended in a draw, ঠিক আছে, ম্যাচটা শেষ হয়েছে ড্র হয়ে। নেক্সট চলে যাও, he gave me a lame excuse dash his absence. Lame excuse, lame excuse মানে হচ্ছে বোকা, ঠিক আছে, বোকামি, বোকার মতো একটা অজুহাত দিও না, বোঝার মতো বোকার মতো একটা অজুহাত দিয়েছিল তার অ্যাবসেন্স এর জন্য। ফর মানে হচ্ছে, ফর মানে হচ্ছে জন্য, ঠিক আছে, আর টু মানে হচ্ছে প্রতি, ঠিক আছে। তাহলে কি অ্যাবসেন্সের জন্য, তাহলে কী হবে, শুরু করতে হবে for. He gave me a lame excuse for his absence.
He has dash the room without permission. সে রুমে কী করেছে? প্রবেশ করেছে পারমিশন ছাড়া। কি বলেছিলাম? যদি have verb থাকে, যদি have verb হয়, অর্থাৎ have, has, ঠিক আছে, আর হচ্ছে হ্যাড, যদি have, has, had থাকে তখন কী হবে? সবসময় ভি থ্রি হবে, কারণ এটা পারফেক্ট টেন্সে। Have R has হচ্ছে প্রেজেন্ট টেন্স, হ্যাড হলো পারফেক্ট টেন্স, পাস্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আর পাস্ট পারফেক্ট টেন্স কী হবে? V three. V three এখানে কোনটা আছে? এন্টার্ড। সঠিক উত্তর হবে এন্টার্ড। নেক্সট চলে যাও, আইস। আইস কি? দেখো, যখন হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে তখন কি হবে? তখন হচ্ছে নিত্যদিনের কথা, অর্থাৎ চিরসত্য কথা। তাহলে আইস ইন্টু ওয়াটার, আইস জলে পরিবর্তন হয়, এটা কি চিরসত্য কথা? তাহলে কী হবে? Present indefinite. Present indefinite রূপ হলো সাবজেক্ট ভি ওয়ান অবজেক্ট, ঠিক আছে। এবার ভি ওয়ানটা কী হয়? যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পার্সন আর সিঙ্গুলার নাম্বার যদি হয়, তাহলে ভি ওয়ানটাদের সাথে কী হবে? এস বা ইএস যুক্ত হবে। তাহলে আইস বলেছে এখানে, তাহলে কী হবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে এস বা ইএস যুক্ত হবে। তাহলে চেঞ্জ আছে, কী হবে? চেঞ্জেস, ঠিক আছে। আইস চেঞ্জেস ইন্টু ওয়াটার। আচ্ছা, এটাতে কিন্তু প্রিপোজিশনটা বেশি মনে রাখবে। আইস চেঞ্জেস ইন্টু, কোনো কিছু যখন আরেকটাতে পরিবর্তন হয় সেটাতে কি হয়? ইন্টু হয়। একটা থেকে আরেকটা পরিবর্তন হলে কি হবে? ইন্টু হবে, মনে রেখো। He was dash of rich family. সে কী করেছে? জন্মগ্রহণ করেছে rich family. He was born of rich family, born of rich family. Last number আজকের কোশ্চেনের, আজকের মক টেস্টের, লক্ষ্মী রায় ডিলস। ডিলস কী হবে? ডিলসের পর কী হয়? ইন হয়। Deals in cosmetic, cosmetics. Lakshmi Roy deals dash cosmetics. তাহলে লক্ষ্মী রায় কী হবে? কসমেটিক্সের যে ডিল করছে, তাহলে সঠিক উত্তর হবে ইন। এই ছিল আজকে টোয়েন্টি কোশ্চেন। তোমরা যদি নিজেরা মক টেস্টটা দিয়ে থাকো, তোমাদের কত স্কোর হচ্ছে জানাবে। আর এরকম মক টেস্ট পাওয়ার জন্য আমার লাইভ ক্লাস প্রত্যেকদিন যারা জয়েন করছে তারা অবশ্যই লাইক দিবে। আর তোমাদের কোনো কিছু ছাড়া পড়বে না, আমি বারবার করে বলছি, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। আমি তোমাদেরকে অনলাইন যে ক্লাসটা প্রোভাইড করছি, তো অধ্যায়ভিত্তিক ক্লাসটা, সেখানে তোমাদের যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড, সম্পূর্ণ ওয়ান ওয়ার্ড কমপ্লিট করে দেবো। তারপরে আমরা ফ্রেজাল ভার্ব এবং অন্যান্য যে রয়েছে সেগুলো দেখবো, এবং গ্রামাটিক্যাল পার্টে আমরা ন্যারেশন, ভয়েস চেঞ্জ বা কারেকশন অফ এরর্স এবং অন্যান্য যে গ্রামাটিক্যাল পার্টগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট দিন লাইভ ক্লাসে, সবাই অবশ্যই জয়েন করবে। ধন্যবাদ সকলকে।